জনগণ, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজ, সাংবাদিক সমাজ সবাই সিরিয়াস হচ্ছে। সরকার আরও কঠিন অবস্থায় পড়বে। এমনকি ধর্মভিত্তিক বিভিন্ন আউটফিট তারাও সিরিয়াস হচ্ছে। অতএব সামনে সরকারের জন্য কঠিন পরিস্থিতি অপেক্ষা করছে। রাজপথের কর্মসূচিও আসছে। ভারতের সাথে সরকার যে গোলামি চুক্তি করেছে, এই চুক্তির বিরুদ্ধে জনগণ জেগে উঠতে যাচ্ছে। ভারতের সফট দালালি করতো এমন দলও জেগে উঠছে। যারা নানান বিষয়ে চুপ থাকতো তারাও এখন জেগে উঠছে। মিডিয়াগুলো সোচ্চার হচ্ছে, জনগণ সোচ্চার হচ্ছে। সোশ্যাল মিডিয়া ঢুকলেই দেখবেন যে বাংলাদেশ বিক্রি করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের ভেতর থেকে ভারতের ট্রেন চলবে, অমুক তমুক, এইসব নানান বিষয় আলোচনা। এর মানে একটা সচেতনতা আমরা লক্ষ্য করছি। দুইটা বিষয়ে সরকার বেকায়দায় পড়বে। এক, সরকারের ভেতরকার বড় বড় দুর্নীতি, অলরেডি সরকার যথেষ্ট বিব্রত এবং কর্মকর্তারা ভয়ের মধ্যে আছে, দুর্নীতিবাজরা আতঙ্কের মধ্যে আছে। এবং আরেকটা বিষয় হচ্ছে ভারতের সাথে যে চুক্তি, এই চুক্তির বিরুদ্ধে বিভিন্ন রাজনৈতিক দল, জনগণ সবাই সোচ্চার হচ্ছে। দর্শক, ইম্পর্টেন্টলি হেফাজত ইসলাম কিন্তু নানান স্পর্শকতার বিষয়ে চুপ থাকে বা হেফাজত এই অর্থে বর্তমান সময়ে বেশি একটা কার্যকর নয়। তারপরও হেফাজত ইসলাম ভারতের সাথে যে এই চুক্তি, এই বিষয়ে মুখ খুলেছে। তারা এই বিষয়ে কড়া বিবৃতি দিয়েছে, কঠিন বিবৃতি দিয়েছে। ভারতের সাথে বন্ধুত্ব নয়, দাসত্ব সম্পর্ক তৈরি করা হয়েছে। হেফাজতের আমির আল্লামা মহিবুল্লাহ বাবুনগরী এই ভাষায় বিবৃতি দিয়েছেন, কঠিন ভাষায় বিবৃতি দিয়েছেন, একেবারে সর্বোচ্চ লেভেলে কঠিন শব্দ প্রয়োগ করা হয়েছে হেফাজতের এই বিবৃতিতে। মাহমুদুর রহমান মান্না সাহেবরা যারা সফট ভারতের দালাল বা কোনো কোনো ক্ষেত্রে ভারতের বিরোধিতা করতে তারা রাজি নয়, ভারতের বয়ান গ্রহণ করেন রাজনীতিতে। যেমন জামাত প্রশ্নে ভারতের ক্রিয়েটেড বয়ান, এটা মাহমুদুর রহমান মান্নারা অ্যাকসেপ্ট করেন, তারাও কিন্তু সিরিয়াস হচ্ছে। নুরুল হক নূর, তরুণ প্রজন্ম ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে হুঙ্কার দিয়েছে সংবাদ সম্মেলন করে, এবং সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্টরাও কিন্তু জেগে উঠছে। সংবাদ মাধ্যমে যত পর্যালোচনা, আওয়ামীপন্থী সংবাদ মাধ্যমও ভারতের সাথে যে চুক্তি, এমওইউ, সেগুলোর পক্ষে তেমন প্রচারণা চালাতে পারছে না, সেগুলোর পক্ষে তেমন কোনো যুক্তি কলামও দেখছি না, সব হচ্ছে এই চুক্তির বিপক্ষে। এর মানে চারদিক থেকে আওয়ামী লীগের জগৎ সংকুচিত হয়ে আসছে। তো এটা কিন্তু পজিটিভ একটা বক্তব্য। ভারতের ট্রেন বাংলাদেশের ভিতর দিয়ে যাওয়া ট্রানজিট না করিডর? বারবার প্রধানমন্ত্রী ট্রানজিট ট্রানজিট করছেন, এটা করিডর, এটা চমৎকারভাবে বলা হচ্ছে। নাগরিককে সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, ভারতের ট্রেন বাংলাদেশের ভেতর দিয়ে ভারত যাবে, এটাকে কি ট্রানজিট বলে? এটাকে বলে করিডর। যে ট্রেন করিডর দেওয়া হয়েছে, সেখানে যদি অস্ত্র যায়, সেনাবাহিনী যায়, আপনি তল্লাশি করতে পারবেন? বাংলাদেশের ভেতর দিয়ে ভারতের এখন সেভেন সিস্টার্সের রাস্তা করতে চায়।
স্পষ্ট কথা বলে দিয়েছেন, রাইট? বাংলাদেশ সেটা দিচ্ছে। হ্যাঁ, ভারতের আঞ্চলিক নিরাপত্তা, তাদের অখণ্ডতা, তাদের স্থিতিশীলতা, স্পেশালি বলে সেভেন সিস্টার্সের নিরাপত্তা, এ বিষয়ে বাংলাদেশ সিরিয়াস থাকবে, এটাই আমরা চাই। কোনো ইনসার্জেন্সিকে প্রশ্রয় দিবে না বাংলাদেশ, এটাই ঠিক, তাতে বিএনপি হোক আর জামাত সরকার হোক। ভারত স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে টিকে থাকুক, এটা প্রতিবেশী রাষ্ট্র হিসেবে বাংলাদেশের অবস্থান থাকা কথা বা উচিত। কিন্তু তাদের ভিতরেকার নিরাপত্তার ব্যবস্থা বাংলাদেশের ভিতর দিয়ে রাস্তা তৈরি করে দেওয়ার মাধ্যমে বা ট্রেন চলাচলের সুবিধা দিয়ে, এটা তো বাংলাদেশ বাধ্য নয়, কিন্তু বাংলাদেশকে বাধ্য করা হচ্ছে, বাধ্য করা হচ্ছে। এটা আওয়ামী লীগও অনেক কিছু চায় না, কিন্তু তারপরে করতে হচ্ছে। মাহমুদুর রহমান মান্না বলেন, এবারের দ্বিপাক্ষিক বৈঠকে সরকার ভারতের কাছে সমস্ত কিছু সমর্পণ করে এসেছে। 7 জানুয়ারি ভোট করতে পারতো, 2014 সালে ভোট করতে পারতো, পারতো না। ভারত নাক গলিয়েছে তাই পেরেছে। ভারতের সঙ্গে আমাদের বন্ধুত্বের সম্পর্ক, কিন্তু এই সরকার ক্ষমতায় থাকতে দেশের সার্বভৌমত্ব নিরাপত্তা ভারতের হাতে তুলে দিয়েছে। মাহমুদুর রহমান মান্না সাহেবরা চমৎকার চমৎকার কথা বলছেন, কিন্তু আবার মাঝে মাঝে তাদের লাইন ঠিক থাকে না। প্রধানমন্ত্রী সমালোচনা করে তিনি বলেন, শেখ হাসিনা কি বাধ্যবাধকতা ছিল যে তাকে 15 দিনের মধ্যে আবার ভারত যেতে হলো কিছু পাওয়ার জন্য? তিনি বলছেন, যা পেয়েছি তা বলে শেষ করা যাবে না। আমাদের প্রধান দাবি কি ছিল? ভারত আমাদের পানি দেয় না। 54টা নদী আছে ভারত থেকে বাংলাদেশে ঢুকছে। যখন কোনো নদীর পানি আরেকটা দেশে ঢুকবে তখন তা অবারিত থাকবে, কেউ বাধা দিতে পারবে না। ভারত গঙ্গায় বাদ দিয়েছে যেদিক দিয়ে বাংলাদেশে ঢুকে, তিস্তায় বাদ দিয়েছে যেখান দিয়ে বাংলাদেশে ঢুকে পানি, তারপরে পানি আটকে গেল। তিস্তার পানি আমাদের প্রাপ্য, এটা দিতে হবে। এই কথা কি আপনারা বলেছেন? বড় বড় কথা বলেন, এগুলো নিয়ে কোনো আলোচনা হয়েছে? আলোচনা হয়েছে যেগুলো বিষয়ে দাবি করে সরকার, যে সীমান্ত হত্যা শূন্যের কোঠায় নামিয়ে আনার বিষয় নাকি আলোচনা হয়েছে, অথচ মাননীয় প্রধানমন্ত্রী দেশে ফেরার পরে সীমান্ত হত্যা লালমনিরহাটে ঘটিয়ে দিল বিএসএফ। বুঝতে পারছেন যে আসলে সরকারকে মোটেও দাম দেয় না। আরও নানান বিষয় বলেছেন, লুটপাট, মতিউর, বেনজির, আজিজ এদের বিরুদ্ধে বলেছেন, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিষয়ে বলেছেন, রাষ্ট্র সংস্কার আন্দোলন এই বিষয়ে মুখ খুলেছে, ভারতকে ট্রানজিট সুবিধা দিয়ে দেশকে নিরাপত্তা ঝুঁকিতে ফেলা হয়েছে। ট্রানজিট না, ট্রানজিট শব্দটা ব্যবহারই করা উচিত না, করিডোর ব্যবহার করা উচিত। হেফাজত, অন্যান্য যত বিএনপি, জামাত, রাজনৈতিক দল যারা রয়েছে, ভিপি নুরেরা সবাই জেগে উঠছে, ভালো কিছু হবে ইনশাল্লাহ। সবাই জেগে উঠতে হবে, যারা এখনও জেগে উঠেননি ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে, সরকারের নতজাননীতির বিরুদ্ধে জেগে উঠুন।